কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। হ্যালো বন্ধুরা বলার সঙ্গে সঙ্গে এই জায়গাটা খুজলি করে নিলাম, কারণ এই জায়গাটা চুলকালো। তো যাই হোক, টিয়ার একটা কালকে টিয়ারা প্রিয়ারই একটা কালকে ভিডিও দেখলাম। সে যখন দেখাতে পারছে নিশ্চয়ই আমি বললে তার সে কোনো ক্ষতি করবে না। তো যাই হোক, তার একটা ভিডিও দেখলাম। তো ভিডিওটা দেখার পরে মানে কয়দিন থেকেই যে যেটা ওর ভিডিওতে মেন আকর্ষণ সেটা হচ্ছে ওর বর বাড়িতে নেই, সেটা ও লিখে বলেছে যে আর হয়তো ওর হাজব্যান্ড বাড়িতে আসবে না, তোমাদের সব খুলে বললাম। তো ভিডিওটা গিয়ে দেখলাম, ভিডিওটা গিয়ে দেখলাম সেটা হচ্ছে সে তার ছেলের খুশির জন্য একটা কেক নিয়ে এসেছে। মানে দেখো, যেগুলো হয় না মানুষের সঙ্গে, সেইগুলো কিছু কিছু কারণ সব মানুষের সঙ্গে মেলে কিছু কিছু। তো কেক নিয়ে এসেছে ছেলের খুশির জন্য, হতেই পারে। তারপরে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সেহেতু ছেলেকে খুশি রাখবে, এটা হতে পারে। কিন্তু মানুষের যখন কিছু একটা অশান্তি চলে না, প্রিয়া কিছু মনে করো না, কিছুই ভালো লাগে না, জানো তো, কিছুই ভালো লাগে না। এই কেক নিয়ে আসাতে তোমার যেমন পঁচিশে ডিসেম্বরে তুমি কেক নিয়ে এসেছো, তুমি সেলিব্রেশন করছো ছেলের সঙ্গে, সব ঠিক আছে। মনের ভেতর যদি অশান্তি চলে বা মনের ভেতর যদি একটা ঝড় ওঠে, সেই ঝড়টা চোখে মুখে বোঝা যায়। কারণ হচ্ছে তুমি তোমার ছেলেকে খুশি করতেই পারো, সে জায়গাটা কেক নিয়ে আসলে ছেলেকে বললে যে না পঁচিশে ডিসেম্বর এনে বাবা খা, ব্যাস। সেখানে তুমি সেলিব্রেশন করার জন্য ঘর সাজাচ্ছ, এটা করছো ওটা করছো, সেখানে তুমি তোমার ছেলে যখন জ্বালাবে না, তোমার যদি হয়, আমার সঙ্গে যেটা হয়, যেমন হয়েছিল আমার ছোটো ছেলের বার্থডের দিন, হঠাৎ আমার বার্থডের আগের দিন হঠাৎ আমার হাজব্যান্ডের মানে তোমাদের দাদাভাইয়ের হঠাৎ একটা ছোটোখাটো স্ট্রোক মতো হয়ে যায়। তো আমি কদিন থেকেই আলোচনা হচ্ছে যে কি করব কি করব না, কি হবে, ছোট্ট করে এবছর একটু ছোট্ট করেই করব, কারণ বাচ্চা তো, যতই মা বাবাদের ভেতর একটা ঝড় উঠুক বা সংসারে কিছু হোক, তো ছেলেদের আমি কোনো সময় আঁচ লাগতে মানে আঁচ লাগতে দিই না। সেহেতু এবছরটা একটু আমি ভেবেছিলাম ছোট করেই করব। ওর ওর কথা হচ্ছে মা দু তিন ঘর বলো, দু তিন ঘর বলো। তো দু তিন ঘর বাঙালি, আমার যেটা খুব কাছের দু তিনটে বাঙালি আছে, তাদের তিনটে ঘরে আমি বলবো। আমার ঘর নিয়ে চারটে ঘর। তো সব ছেলেরাই ধরো দুপুরবেলায় থাকে না, বা সব এখানকার ছেলে বলো মেয়ে বলো প্রত্যেকে যারা কাজ করে সকালে বেরিয়ে যায়, রাত্রিবেলায় ঘরে ঢোকে। সেহেতু আমি ভেবেছিলাম দুপুরবেলায় কি সন্ধ্যাবেলায় একটা পিকনিক টাইপের করে নেব, ওদেরও ভালো লাগবে, প্লাস একটা কেক কাটিং করে নেব।
এরকম কথা হতে হতেই তোমার দাদাভাইয়ের হঠাৎ খবর আসে যে হোটেলে দাদাভাইয়ের স্ট্রোক হয়ে গিয়েছে। তো তারপরে তো যেভাবে হোক বেরিয়ে গিয়েছিলাম। তারপরে পরের দিন, সেই দিনটা তো যেভাবে হোক ঝড় হলো। পরের দিন শুধু মনে হচ্ছিল, ছেলেটাও কাঁদছিল, যেহেতু কোনো দিন ফার্স্ট টাইম আমাকে ছেড়ে ও একটা রাত্রি কাটিয়েছিল, ও রাত্রিবেলায় ঘুমাচ্ছিল না। তবে বড় ছেলে যেহেতু ছিল সেহেতু ও ঠিকঠাক একটু মনে হয়েছিল, কিন্তু বড় ছেলেরও এক্সাম যেহেতু চালু, সেহেতু ও সকালে যখন স্কুলে বেরিয়ে যায় ও কিন্তু খুব কাঁদছিল। তারপরে আমি একটু যোগাযোগ করি, দু তিনজন যেহেতু বললো যে ওখান থেকে আসবে তোমার দাদাভাইকে হসপিটালে দেখার জন্য, তখন আমি তাদেরকে বলি যে আমার ছোটো ছেলেকে নিয়ে এসো। তো যাই হোক, তারা তাদের বাড়ি থেকে সোয়েটার ফোয়েটার পরিয়ে নিয়ে গেছিলো। তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য ঠান্ডাটা বেশি। আর এখানে বারো মাস একটু শান্তি নেই। খাইয়ে দাইয়ে ওরা বললাম না খেলবো, তো খেলতে ছাদে গিয়েছে, দিয়ে বমি করে চলে এসেছে। কারণ হচ্ছে খেয়ে গিয়েছে, দিয়ে বোধহয় ভাগদৌড় করেছে, দিয়ে উল্টি হয়ে গেছে। তো যাই হোক, সেদিনের কথাটা কেন তুলছি, কারণ হচ্ছে ওই যে বললাম না, মনের ভেতর যদি অশান্তি চলে কিছুই ভালো লাগে না। তারপরে দুই দিন পরে যখন ঘরে ফিরলো ওর বাবা, তো পাপার কাছে জেদ করেছিল, বাবা আমার বার্থডেটা করবা না বাবা, করো করো হ্যান ত্যান। তো ওর পাপা বললো ঠিক আছে, একটা ছোটো করে বার্থডে করো, দু তিনটে বন্ধুকে বলে দাও, আর ফ্যামিলি বলতে হবে না, দু তিনটে বন্ধু বলে দাও, ওরা একটু মজা করে নিক। তো যাই হোক, কেক নিয়ে আসা হলো, একটু স্ন্যাক্স করেছিলাম, নিয়ে স্ন্যাক্স কিনেই নিয়ে এসেছিলাম। তো আয়োজন করা হলো। তার ভেতরেও একটা অশান্তি চলে এলো একটা ফোন কল আসাতে। তো সেখান থেকে আমার কতক্ষণে মনে হচ্ছিল, কতক্ষণ ওই বাচ্চা বলে না ভগবান, না যেহেতু ইনভাইট করা হয়েছে যেতে দিতেও বলতে পারছি না, আবার ছেলের মানে মুখের দিকে তাকিয়ে বলতে পারছি না যে বন্ধ রাখ। তো যাই হোক, কোনো মতে স্ন্যাক্সটা দিয়ে আমি বললাম যে মন, আমার বড় ছেলেকে ডাকলাম, ডেকে বললাম যে এরকম এরকম ব্যাপার, তুই ই কর, ওদেরকে এবার নিয়ে যা, তাই বললাম। তো বড় ছেলে তো বললো ঠিক আছে, তাই বললো। ও তো একটু বড় হয়ে গেছে বুঝে, তো ওকে আবার যাই হোক বন্ধুবান্ধবের ক্লোজ করলো ম্যাটারটা এক কথায়। তো সেখানে বলছি, যদি মনের ভেতর ঝড় চলে না, এইসব কিচ্ছু ভালো লাগে না। তোমাদের এইরকম আমার একটা ছোট্ট ঘটনা তোমাদের সামনে শেয়ার করলাম। তো এইরকম অনেকের সঙ্গে অনেক কিছু হয়, তো সেই সেই ফিলটা তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। প্রিয়া এই যে কেক কাটিং করছে বা আনন্দ করছে, ছেলে কিন্তু একবারও পাশ থেকে বলছে না যে মা পাপা কোথায় বা পাপা কবে আসবে। যখন ছেলের সামনে প্রিয়া বলছিল যে ওর বাবা থাকলে হয়তো ডেকোরেশন ভালো করতো বা কিছু, তখন কিন্তু বাচ্চা তো ছোট, ওদের ভেতরে মচর মচর করতেই থাকে কিন্তু। তো ছেলেটা যে বুঝিয়ে বসিয়ে রেখেছে, পুরো বোঝা যাচ্ছে যে তো একটা নাটক করতে হবে, কারণ ওর ছেলেও না বাচ্চা ছেলে বলতে নেই, তবে ওর ছেলেকে যা শিখিয়ে দেয় বা যা বলে করতে, ওর ছেলে কিন্তু শান্ত মনে কিন্তু সেই স্ক্রিপ্টগুলো পুরো সুন্দর করে কথা বলে বা বলে। যেহেতু শর্ট ভিডিওগুলো দেখেছো, আমাদের ছেলেদের যদি স্ক্রিপ্ট মুখস্থ করে দিই ও মাঝে ভুলে যায়, সেহেতু আমি বলছি ওই ছোট বাচ্চা হলে কী হবে, স্ক্রিপ্টগুলো খুব ভালো মুখস্থ করে। তো ছেলে তো বাচ্চা ছেলে, একবার কিন্তু প্রশ্ন করলো না যে মা পাপা কবে আসবে বা কোথায় গিয়েছে, রাগ করছো কেন, বাবাকে ডাকো না, বা কিছু কিছু একটা এ টু জেড বাবাকে নিয়ে কোনো কথাই বললো না বাচ্চাটা। তারপরে তোমার বাচ্চা কেক টেক কাটিং হলো, লুচি খাচ্ছে। ওই যে বললাম মনের ভেতর ঝড় তুললে কিছুই ভালো লাগে না। হ্যাঁ, তুমি প্রেগনেন্ট, তোমাকে খেতেও হবে, এই জন্যে বলছি যে সেদে সেদে ঝড় তুলে কী হবে বা কোনো অ্যাক্টিং করে কি হবে, এটা বারবারই মনে হচ্ছে এটা কিন্তু অ্যাক্টিং। কারণ ওই যে বললাম ছেলে কিছু বললো না। সেকেন্ড হচ্ছে পিয়া শাক নিয়ে এসেছে, বেথো শাক বা বোথে শাক, এইখানে মহারাষ্ট্র বলে বেথো শাক, আর বাঙালে বলে মানে কলকাতায় বলে বোথে শাক। তো ওগুলো আমরা যেহেতু আমাদের বাবাদের প্রচুর জমি জায়গা ছিল, সেহেতু কিন্তু গমের ইতে বা মসুরি যখন লাগাতো তখন, বা তোমার ওই যে তোমার কী কী বলে শস্য যে বাগানটা হতো, শস্য যখন চাষ করতো তখন বেশি হতো গমের খেতে, গম ধানের খেতে বেশি হয় বেথো শাক, তো তখন হতো। সেহেতু ওই যে ছোটো ছিলাম তো জামা পরে ফ্রক জামা, আমি বড় হয়ে ফ্রক পরেছি, ফ্রক জামা আমার মা প্রচুর পছন্দ করে, এমনকি কোনো বাচ্চাকে যদি গিফটও দিতে হয় এখনও পর্যন্ত মা কিন্তু ফ্রক যে জামাগুলো হয় সেগুলোই দেয় বাচ্চাদের। তো সেইখানে ফ্রক জামা কুছাই নিয়ে চলে আসতাম ওই বেথো শাক, একটা প্যাকেট যে নিয়ে যেতে হবে বাড়ি থেকে সেটা না, কিন্তু মা বকা দিত ওই যে কী করতে গিয়েছিলি কাদায় বাঁদা মেখে পায়ে, কারণ ধানের খেতে তো জল দিতে হয়, জল দেওয়ার পরে ওই যে জুতো পরে চপ্পল পরে যেতাম, চপ্পলে আধা মাটি উঠিয়ে নিয়ে চলে আসতাম, পা ডুবিয়ে নিয়ে চলে আসতাম, কিন্তু ওই সবাই মিলে চলে যেতাম, খেলতে খেলতে হয়তো সবাই মিলে চলে গেলাম, বা একজনের মা বললো যে যা আজকে শাক তুলে নিয়ে আয়, তো সবগুলো দল বেঁধে চলে যেতাম। তো এরকম হয়ে গেছিলো ছোটোবেলাটা। তো বেথো শাকটা না খুব নরম নাজুক, খুব নাজুক, কারণ হচ্ছে বেথো শাক তুমি যদি তুলে রাখো না, তুমি না ধুয়ে যদি তুলে রাখো তার গায়ে কিন্তু জল কেটে যায়, জল কেটে যায়। আর যদি তুমি জল দিয়ে ধুয়ে রাখো ওকে তো খুঁজেও পাবে না, কারণ হচ্ছে ও খুব নরম শাক, বেথো শাক তোমার পালং শাক একটু জল পড়লে কিন্তু নরম ই হয়ে যায়। তো ফ্রিজে আমি জানি না প্রিয়ার কোন কোম্পানির ফ্রিজ, যে কোম্পানির ফ্রিজ বেথো শাক দশ দিনেও তো একদম তরতাজা রেখেছে, কোনো শাকের কিন্তু একটা পাতাও গলে পচে যায়নি বা নরম হয়ে যে সিটিয়ে যায় না সেটা হয়নি।
ও শাকটা না পুরো টাটকা একদম, মনে হচ্ছে এখনই বোধহয় কেউ মাঠ থেকে গিয়ে তুলে নিয়ে এলো, মানে একদিনের শাক এটা বোঝাই যাচ্ছে। সেখানে যে ওর হাজবেন্ড বাড়িতে আছে, ও যদি বলতো আমি বাজারে গিয়েছিলাম, আমি কিনে নিয়ে এসেছি, সেটাও একটু বিশ্বাস করলেও করা যেত। কিন্তু দশ দিনের আগের শাক, মানে এগারো দিনের দিন দেখাচ্ছে যে শাক, সেই শাক এত সতেজ থাকে কি করে? তোমরা বলো বন্ধুরা। সাত সাথে মানে দুটো সপ্তাহ প্রায়, মানে একটা সপ্তাহ গিয়ে দেড় সপ্তাহ প্রায়, সেখানে সেই শাকটা একদম সতেজ হয়ে আছে। তারপরে ওইটা গেল, ওই জায়গাটা কিন্তু ধঁদো লেগে গেল। তারপরে মা আর ছেলে এতটা শাক কিন্তু খেতে পারবে না, তাহলে দশ দিন যখন রেখেছে শাকটা তরতাজা আছে, এমন না যে গলে গেছে, তাহলে অর্ধেকটা তুলে রাখলেই হতো, সেটা না, বানিয়ে ফেললো লুচি, অনেকগুলোই করলো কিন্তু সেগুলো খেয়ে নিল। দেড় কা মানে দেড় কোটো চাল মানে অনেকটাই। আমরা আমার আমার হিসাব হচ্ছে আমার যে কাপ টাইপের একটা আছে সে চালের ডামের ভেতরে, সেটা আমি তিন কাপ যদি নিই, আমার আমরা চারজন খাই, খেয়েও এক মুঠ মতো থেকে যায়, মানে একটা বাচ্চা ছেলে খেতে পারবে সেই রকম। ও দেড় কোটো চাল নিল, ও তো বলছে আমি খেতেই পারছি না, ওর ছেলেও নাকি খায় না, ওর ছেলের থেকেও নাকি কম খায়, তাহলে দেড় কোটো চাল কি করলো বলো তো? দেখো এই সময় খেতে হবে ঠিক আছে, কিন্তু যখনই নাটক দেখাবে তখনই তো আমাদের নাটকের পর্দা ফাঁস করতেই হবে। দেড় কোটো চাল কি কী ভাবে খাবে ও? ওর তো শরীর খারাপ, ও তো সবসময় ধুকাচ্ছে হাঁপাচ্ছে। এই সময় প্রত্যেকের প্রত্যেক মায়েদের হবে, কিন্তু নাটক করলে তো ভাই বলতেই হবে, তাকে তো ছাড়া যাবে না। তুমি যদি নাটক না করতে তাহলে তোমার কোনো ব্যাপার না যে চলো ঠিক আছে ওর মতো সংসার করছে, কিন্তু নাটক যখন এই যে দেখো অনেকে আছে, মৌ আছে, তারপরে তোমার যে যে ইউটিউবারগুলো মা হতে পেরেছিল না, প্রত্যেকে কিন্তু একসঙ্গে খুশির খবর দিয়েছে। তো সেখান থেকে বলছি প্রত্যেকে যে ওর নামটা কি গো, আরে মন্দিরার বান্ধবী যে, তারও ধরো প্রেগনেন্ট, সেও সুস্থ আছে, কেউ কিন্তু কন্ট্রোভার্সি করছে না তাদের নিয়ে, কিন্তু একে নিয়ে করছে কেন? এই কন্টেন্ট ছুড়ে দিচ্ছে তাই কিন্তু মানুষ কন্ট্রোভার্সি করছে। তারপরে গেল কেক টেক কাটা হলো, মা ছেলেতে ভালোই গান করছে, বললাম তো একটা মনের ভেতরে ওদেরকে দেখে মনেই হচ্ছে না যে কোনো ভেতরে কষ্ট জমা আছে, কষ্ট হচ্ছে। প্রথমত ভিডিও করতে পারবে না। আর আমি এটা বুঝছি না যে ওদের এত আর্ন, কারণ হচ্ছে ও সব থেকে বিজনেস কিন্তু ভালোই চলছিল ওর, যেহেতু কুরিয়ারে দিচ্ছে হ্যান ত্যান, তাহলে সুষ্ঠুভাবে বিজনেস করো না কেন এত ঘোরপেচ? তারপরে তুমি বলো যে শাশুড়িকে আমি কোনো কথাই শোনাই না, কিন্তু যে তুমি কিন্তু আর চোখে বলে দিলে যে আমার শাশুড়ি কিন্তু আমার বরের নষ্টর দিকে মানে দোষী বা দায়ী। কোনো মা ছেলের যে কষ্ট হোক, ছেলের যে আঁচড় লাগুক, ছেলের যে ক্ষতি হোক, কোনো মা চাইবে না। তাহলে তোমার হাজবেন্ড যদি কোনো নেশাগ্রস্ত থাকে, তাহলে তোমার শাশুড়ি ঠিক করতে পারেনি, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে বলছো ঠিক আছে, তাহলে ন বছর ধরে কে তুমি কি করলে? শাশুড়ি ছেলেরা যখন কোলে থাকে না, মায়ের আঁচলে থাকে, তখন চড়থাপ্পড় মেরে, চড় থাপ্পড় মেরে তাকে সিধা করা যায়, কিন্তু যে ছেলে বড় হয়ে যায়, বেয়াদব হয়ে যায়, তখন কিন্তু মায়েদের হাতের বাইরে চলে যায়। কিন্তু বউ তো অনেক কিছুই করতে পারে, তাহলে তখন কেন করনি? তখন কেন করনি? এখন শাশুড়ির দোষ দিচ্ছ কেন? শাশুড়ি তো বয়স্ক, শাশুড়ি না থাকে তুমি তো তোমার ঘরে খাইও না শাশুড়ি, মানে তোমার ঘরে খেতেও না, শ্বশুরকে খেতে দিতে কিন্তু শাশুড়িকে খেতে দিতে না, তাহলে শাশুড়ি কিসের দোষের ভাগী হলো? কেন প্রত্যেককে কে নাড়া দিচ্ছ? কারণ অ্যাক্টিং তুমি একটার পর একটা করো, একটার পর একটা করছো, ধরা পড়ে যাচ্ছ, আবার একটা করছো, ধরা পড়ে যাচ্ছ, চুপ করতে জানো না, মুখ বাজাতে খুব জানো তুমি। দ্বিতীয়ত সহ্য গুণ কম, সব কিছু মিলিয়ে মিশে না তোমার এই যে ভিডিওটা দেখলাম, কোনো বোঝাই গেল না যে তোমার বর বাড়িতে নেই। কেকটা কে নিয়ে এসে দিল তোমাদের? যদিও আমি দেখলাম না কোনো জায়গায় যে কেকটা কেউ নিয়ে এসে দিল বা অর্ডার দিয়ে নিয়ে আসা করিয়েছো, কে নিয়ে এসে দিল কেকটা? মানে করছো ঠিক আছে, কন্টেন্ট করছো, কন্ট্রোভার্সির জন্য ছেড়ে দিচ্ছ, সব ঠিক আছে, মিথ্যা কথা বলছো কেন? তাহলে তুমি বলছো কেন যে এ প্রেগনেন্ট অবস্থায় নিশ্চয়ই মিথ্যা কথা বলবো না? কিছু না কিছুভাবে তো মিথ্যা কথা বলছোই। হ্যাঁ, তখন হয়তো তোমার হাজব্যান্ড বাড়িতে থাকছে না, তাই তুমি বলছো না বাড়িতে নেই, মানে সত্যি কথাও বলা হয়ে গেল, আবার মিথ্যা কথাও বলা হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকুই রাখছি, কথা বলতে পারছি না কাশির জন্য, তো চলো টাটা।